আমরা ভালোবাসা এবং প্রেমের মধ্য দিয়ে রাজনীতি করতে চাই যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করবো না যে আমরা কোন প্রতিশোধে রাজনীতি করতে চাই না আমরা সেই অবস্থাটা পার হয়ে গেছি আমি প্রথম দিন আপনাদের মনে আছে পাঁচই আগস্ট যখন আমরা মুক্ত হলাম তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া তিনি একটা বিবৃতি দিছিলেন স্টেটমেন্ট দিচ্ছিলেন কথা বলছিলেন সেই কথাটা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করব না আমরা আমরা প্রতিশোধ নিব না মত দিয়ে রাজনীতি করতে চাই আমি সে কথা আবার আজকে আপনাদের এখানে বলতে চাই যে আমরা কোন প্রতিশোধের রাজনীতি করতে চাই না আওয়ামী লীগ যেভাবে মামলা করতে হবে সে মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা বলছি সমস্ত মামলা কেনে না যত মামলা আছে আমনির বিরুদ্ধে আমরা সমস্ত আমরা গুরুত্ব হয়ে নেবো ঠিক আছে হ্যাঁ আমরা ওই প্রতি সব প্রধান আনন্দ করবো আমরা একটা ভালোবাসা শ্রমিক জিনিস করতে চাই বন্ধুরা আজকে আমাদের আপনারা শুনছি যে আমাদের এখানকার যারা নেতা আছেন তারা বলেছেন যে আগামী বছর আগামী তিন মাস পর আপনার ফেব্রুয়ারি মাসে আপনার নির্বাচন হবে কিসের নির্বাচন এমপি ইলেকশন হবে পার্লামেন্টের মেম্বার নির্বাচন জাতীয় সংসদ এখানে তৈরি হবে অর্থাৎ তিনশোটা আসন আছে এই তিনশোটা আসনে ভোট দিয়ে আমাদের পার্লামেন্ট তৈরি হয় যারা আমাদের দেশের জন্য আইন তৈরি করে যারা দেশ পরিচালনা করে দলের মধ্যে থেকে সরকার তৈরি হবে সেই সরকারটা আমাদের সমস্ত কাজ কাম তারা দেখাশোনা করবে দেশে এই পার্লামেন্টের জন্য এবং আইন আইন তাই করার জন্য আমরা বিভিন্ন রকম আলোচনা করেছি আমরা দেখলাম যে এই যে শেখ হাসিনা সরকার এত আপনার অত্যাচারী নির্যাতনকারী হয়ে উঠলো এবং পনেরোটা বছর শাসন করলো তিনটা নির্বাচন আমাদেরকে করতেই নিল না সবকিছু নিয়ে চলে গেল পুলিশ দিয়ে তাই না আপনারা ভোট দিতে পারছিলেন ওই আগে তো ভোট আগেই সেই ঘোষণা করেছে সবাই নির্বাচিত হয়ে গেছে আর শেষ নির্বাচনটা তো আমাদেরকে পুলিশের বাইরে জেলের মধ্যে ঢুকায় এই দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে আমরা সবাই তখন জে